আমার চাকর বাকর আমার নুন খায় ভাত খায় আর আমার সার যায় হাইরা। ওগো তাইলে কাজ কি? সার হাইরা গেল কার দোষে? আমার সারের কোনো দোষ নাই, সব দোষ ওই চাকর বাকরের। ওগো দোষেই আমার সার হাইরা গেছে, বাকিগুলো গেল কনে? পইরা গেলি কা?
রমেশ ভাই আমাকে লগে দৌড়াবান না, খুব পারে।
মামুন,
আমার সার হাইরা গেল কার দোষে?
পিছে আসো।
অগদোষ আব্বাজান, নড়ির আইল দিয়ে খোসা দিলে হামেদ ভাই সার ডরে দৌড় দিত, জিতা গেত আপনার সার।
খোসা দেশ নাই কে? গরু হ, গরু হ।
বাতি নাই রে, বাতি নাই রে কবরে, সাড়ে তিন হাত আন্ধার ঘরে থাকবি রে। বাতি নাই রে, বাতি নাই রে কবরে, সাড়ে তিন হাত আন্ধার ঘরে থাকবি রে।
বুঝছো মড়ল, রিহাই নাই। মালিকুল মউত আজরাইলের হাত থেকে কারো রিহাই নাই। সবাই রে যাইতে হইব কব্বরে।
আজরাইলের কথা মনে হইলে ডরে কলজাটা শুকায় যায় হুজুর। আজরাইলের মাথাটা জানি কত বড় বলছিলেন হুজুর,
সারা দুনিয়ার পানি আজরাইল আলাইহিস সালামের মাথার উপর রাখা হইলে এক ফোঁটা পানিও মাথা হইতে গড়ায়ে পড়ব না। বোঝো এখন কত বড়।
জ্ঞানে ধরে না হুজুর। আমাগো মাথায় এক আঁচল পানি আটে না, আজরাইলের মাথা সারা দুনিয়ার পানিতে ভরে না। কত বড় জান যে কবজ করব সে হাতটাও জানি কত বড়।
মুগুর দিয়া বাড়ি মারব
শয়তানে পাইছিল তোমারে।
হ্যাঁ হুজুর, শয়তান কানে কানে কয় জান কবজ কর, জান কবজ কর।
রে আজরাইলে, মুগুর দিয়া বাড়ি মারব রে আজরাইলে, মাথার ঘিলু ছিঁড়া ফালাইব রে।
আল্লাহ মুমিন বান্দার ভয় নাহি রে, সময় থাকতে দিনের পথে চলো রে।
পাপি তাপি মানুষের উপায় কি হুজুর?
উপায় নাই রে,
চুপ করবি না, খালি আছে বাতি নাই রে, উপায় নাই রে ভাই, কোনো উপায় নাই হুজুর।
যার দিলে যার্রা পরিমাণ ঈমান আছে সে বেহেশতে যাইব, আর যার্রা পরিমাণ হইল একটি শস্য দানার সমান।
তাইলে চিন্তা নাই।
হাদিস শরীফে আছে, সুয়ের ছিদ্র দিয়া হাতি ঢুকানো সম্ভব হইতে পারে, কিন্তু ধনী লোকের বেহেশতে ঢোকা অসম্ভব।
এইটা তো হুজুর চিন্তার বিষয়।
উপায় নাই রে।
চুপ করো,
মানুষ বড়ই গাফেল হয়ে গেছে, ওয়াক্তের নামাজে লোক আসে না, কাতার পুরা হয় না। ওয়াজে ডাকলে ঘুমের সুতা দিয়া পালায়ে থাকে বাড়িতে, কিন্তু গান বাজনার নাম শুনলে হিতাহিত গান থাকে না। ঘুম ফেলাইয়া কাম ফেলাইয়া ছুটতে যায় ওই খান গাছের তলে।
খুব খারাপ।
তুমি কোন কামে গেছিলা ওই হিন্দু রং তামাশা দেখতে?
মুগুর দিয়া বাইরাইব রে আজরাইলে,
সময় থাকতে
দিন
পথে চলো রে। আল্লাহ
মহলা মুমিন বাউলা।
শোনেন সুধীজন দিয়া মনে করি নিবেদন, চাঁদ বদনী কন্যার কথা করি গো বর্ণন, কন্যার দেমাগ বেশি, কন্যার দেমাগ বেশি, মন উদাসী দীঘল কালো চুল, হাসির ছটায় বিজলি ঝরে গেলে পরে টোল, কন্যার রূপ দেখিয়া, কন্যার রূপ দেখিয়া যায় মজিয়া মাসুদ নামের পোলা, কন্যার গলায় পরায় শেষে ভালোবাসার মালা। মালা।
মাসুদ ভাই,
কিছু বলবা?
কি বলবো, তুমি কিছু বুঝো না মাসুদ ভাই?
বুঝি।
কি বুঝো মাসুদ ভাই?
বুঝি মোরলের সার হাইরা গেছে, সামনে অনেক বিপদ আছে, কার কপালে কি যে আছে।
আর কিছু বুঝো না মাসুদ ভাই?
তোমার বাপে তোমারে বকে না?
বকে, তোমার কথা শুনলে আরো বেশি বেশি বকে।
আমার কথা কি শুনে?
তুমি আমারে বিরক্ত করো।
আমি বিরক্ত করি?
করো, সবাই জানে।
সবাই জানে। কেমনে জানে?
আমি বলি।
কি বলো?
বলি, বাঁশের ঝাড়ে কলের পাড়ে ওই পাড়ার ওই মাসুদে আমারে ভালোবাসার ইঙ্গিত মারে।
উচিত কাম করো। পাকা বাঁশের কঞ্চি দিয়া তোমার যেন পিঠা এক লাখ লাখ ঘুরে বেড়াও, কোথায় কি ঘটে না ঘটে।
আমার জন্য তোমার চিন্তা হয় মাসুদ ভাই?
চিন্তা তোমার জন্য না,
মোড়লের রাইটার রমেশ ভাই, তার কিন্তু আমার জন্য খুবই চিন্তা হয়।
ওই রমিজের চিন্তা হয়?
হ হয়, সে আমারে ভালোবাসে।
ওই বদমাশ ভালোবাসে তোমারে?
হ ভালোবাসে।
তুমি কিছু বলো না।
বলি রমেশ ভাই, আপনারও আমার খুব ভালো লাগে।
ভালোবাসা অবশ্য খুব ভালো জিনিস। ওই যে রমি যাইতাছে, তোমরা এখন ভালোবাসাবাসি করো, আমি গেলাম,
একটু না হয় দেখাই যাও,
সময় নাই।
পরি, কেমন আছো?
ভালো।
কি ভাবতেছ?
আপনার কথা
সত্য
আপনি নিজে বুঝেন না?
বুঝি, অন্তরেও অনুভব করি তোমার জন্য আমার পরানটা কেমন কেমন যে করে।
আহারে,
তোমারে আজ বড়ই অপূর্ব সৌন্দর্য লাগতেছে এই তারা ঝলমল রাইতে।
ভরা দিনে উঠলো কনে?
ভালোবাসার জোশ উঠে গেছে তো, তাই রাত দিন ঠাউর করতে পাই না। তুমি কিছু মনে করো নাই তো?
না, আপনি কি এমন সুন্দর কথা বলেন।
মাসুদ কি কয়?
হ্যাঁ, কি কইব?
এই দিকে দেখি আবার ঘুরাঘুরি করে,
গুরু আমার কি
ওরে পাত্তা দিবা না।
কিচ্ছু না। হ্যাঁ লাগে আপনার তুলনা হয়? আপনার সাহস আছে, শক্তি আছে, মোড়লের মতো মনিব আছে।
বড় খাঁটি কথা বলছো।
মোড়ল যদি বলে রমেশ অমুকের মাথা ফাটাই দিয়ে,
আমি লাঠি দিয়া তার মাথা দুই ফাঁক করে দেব।
ওই মায়াটারে ধইরা লই আয় রমেশ।
চুলার মুঠি দইরা বলুন, ওই মেয়া জলদি চল।
রমেশ পরি রে।